নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একজন নারীর বিষয়ে যিনি সমাজের সমস্ত বাধাকে অতিক্রম করে যে জীবিকা একজন পুরুষরা বেছে নেয় সেই জীবিকাকে বেছে নিয়েছেন। চলুন দেখে নিই আজকের সেই নারীর গল্প। অন্ধকার ঘনীভূত, চারিদিকে নিস্তব্ধতা। এই নিস্তব্ধতার মাঝেও এক জীবন সংগ্রামের শব্দ শোনা যায়। এই শব্দ টুম্পার, এক অদম্য নারীর। উনিশশো আটানব্বই সালের পনেরোই আগস্ট স্বাধীনতার দিনে এক সাধারণ ঘরে জন্মগ্রহণ করেন টুম্পা। ছোট থেকেই অভাবের লড়াই, কিন্তু স্বপ্ন ছিল তার চোখে লেখাপড়া শিখে আকাশ ছোবে। কে জানতো সেই স্বপ্ন এক মুহূর্তে দুঃস্বপ্নে পরিণত হবে। দু হাজার চোদ্দ সাল মাধ্যমিকে পাশ করে যখন সমবয়সীরা রঙিন ভবিষ্যতের স্বপ্ন দেখছে, টুম্পা তখন সংসারের হাল ধরতে নার্সিং ট্রেনিংয়ে। বাবার সামান্য আয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছিল, কিন্তু নিয়তি কিছু অন্য ভেবে রেখেছিল তার জন্য। হঠাৎই তার বাবার মৃত্যু ঘটে, যেন আকাশ ভেঙে পড়ল টুম্পার মাথায়। সংসারের সমস্ত দায়িত্ব, ভাই বোনের লেখাপড়া সব মিলিয়ে এক কঠিন লড়াই। নার্সিংয়ের সামান্য বেতনে সংসার চালানো অসম্ভব। তখন টুম্পা নিলেন এক দুঃসাহসিক সিদ্ধান্ত। বাবার রেখে যাওয়া ডোমের কাজকেই বেছে নিলেন পেশা হিসেবে। শ্মশানের মতো জায়গায় যেখানে পুরুষদেরও ভয় হয়, সেখানেই এক নারীর প্রবেশ। সমাজ যেন স্তম্ভিত। সমাজের চোখে যা অত্যন্ত কঠিন এবং পুরুষতান্ত্রিক কাজ, সেখানে টুম্পা নিজের দক্ষতা ও সাহসিকতার পরিচয় দিলেন। শ্মশানের শীতল বাতাসেও তার দৃঢ়তা যেন আগুনের মতো জ্বলছে। টুম্পা শুধু একজন ডোম নন, তিনি একজন যোদ্ধাও বটে। সমাজের সমস্ত বাধা অতিক্রম করে নিজের পরিবারকে রক্ষা করেছেন। তার গল্প আমাদের শেখায়, ইচ্ছে থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। টুম্পার মতো নারীরাই প্রকৃত বীরাঙ্গনা, যারা নিঃশব্দে সমাজকে পরিবর্তন করে চলেছেন। তাদের এই সাহস, দৃঢ়তা আমাদের অনুপ্রেরণা যোগায়। টুম্পার গল্প শুধু একটি জীবন সংগ্রাম নয়, এটি একটি অনুপ্রেরণার উৎস। আসুন আমরা সবাই টুম্পার মতো সাহসী হই, কঠিন পরিস্থিতিতেও ভেঙে না পড়ি। এই ছিল টুম্পার কাহিনী। আপনাদের আজকের এই পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।